আমার সব পিকচার অ্যান্ড ভিডিওসে তোমাদের এই কমন কোয়েশ্চেনটা সবসময় থাকে, আপু which lipstick, তোমার লিপস্টিকের শেড নেমটা বলো।
যদি আমি তোমাদেরকে বলি আমি বারোটা লিপস্টিক শেড মিক্স করে একটা শেড বানিয়ে ওইটাই ইউজ করি, তোমরা কি বিশ্বাস করবে? হ্যাঁ, ব্যাপারটা ওইরকম। এই যে আমার হাতে থাকা হান্ডিয়ানের টুয়েলভ ম্যাটি লিকুইড লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু long lasting and smudge proof. এখান থেকে এক দুইটা শেড মিক্স করে আমি অনেক সুন্দর সুন্দর লিপস্টিক শেড বানিয়ে ফেলি। ট্রাস্ট মি, লিপস্টিকগুলো অনেক বেশি সুন্দর। এখানে যে বারোটা কালার দেখতে পাচ্ছ সবগুলো এখন আমি লিপসে সোয়াচ করে তোমাদেরকে দেখাবো আসলে শেডগুলো কেমন। যখন আমি এখান থেকে লিপস্টিক ইউজ করি আমার কোনো লিপ লাইনার ইউজ করার প্রয়োজন হয় না। ট্রাস্ট মি, এখনকার যতগুলো লিপস্টিক আছে সবগুলো শেড তোমরা এই হান্ডিয়ানের বক্সটাতেই পেয়ে যাবা। এই লিপস্টিকটা ম্যাট হতে একদমই সময় নেয় না, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদমই smudge proof. And trust me, অনেক লিপস্টিক থাকে না ম্যাট, মানে লিপসে লাগানোর পর ড্রাই হয়ে যায়, এটা লিপসে দেওয়ার পর লিপসটা এত বেশি ময়শ্চারাইজ ফিল হয় অ্যান্ড সফট। একটা একটা করে তোমাদের দিয়ে দেখাচ্ছি। এই যে আমার হাতে যে রেডটা দেখতে পাচ্ছ, এটা আমি প্রায় ইউজ করি। এটা খুবই হট একটা রেড কালার। রেড এখানে দুইটা কালার আছে, এটা একটু মারুন টাইপ রেড, এই রেডটা একদম কেমন খাই খাই টাইপের একটা রেড। তোমরা প্রায় সময় আমাকে যে ডার্ক রেড লিপস্টিকটা লাগাতে দেখো, এটা সেই শেডটাই। আমি লিপসে এখন যে শেডটা ইউজ করছি, ট্রাস্ট মি, আমি এটার শেডটার নামও ঠিক মতো জানি না। আমার কাছে একটু ক্যাটকেটা কালার লাগছিল, বাট সি ম্যাট হওয়ার পর এত হট লাগছিল কালারটা। ও হ্যাঁ, এখানে কিন্তু বারোটা লিপস্টিকের সাথে দুইটা গ্লসি লিপস্টিকও আছে। যারা আমার মতো একটু গ্লসি পছন্দ করো তারা কিন্তু লিপস্টিকের উপর এটা দিয়ে নিতে পারবা। এখন আমি যে শেডটা ইউজ করছি একদম বেশি নুড কালার, এটা আমি ইউজ করি, এটা সবার কাছে পছন্দ হবে না, বাট আমি এটা ইউজ করি এইভাবে, এটার সাথে রেড কালারটা একটু দিয়ে দেন একদম বারবি বারবি একটা লিপস্টিক ক্রিয়েট করে ফেলি। দেন এটার উপর আমি একটা গ্লিটার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সি, মানে এক একটা লিপস্টিক এক একটার চেয়ে বেশি সুন্দর, মানে কোনোটাই ফেলে দেওয়ার মতো না, এত সুন্দর। সবচেয়ে হেল্পফুল ব্যাপার হচ্ছে এটা এত কিউট আর ছোট, তোমরা যে কোনো পকেট বা হাতে বা ব্যাগে যে কোনো কর্নারে তোমরা এটা ক্যারি করতে পারবা। আরেকটা যে গ্লস ছিল আমি এই লিপস্টিকটার উপর দিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো এত বেশি শাইনি লাগছে অ্যান্ড মানে গ্লসটা লিপসে দেওয়ার পর লিপসটা অটোমেটিক খুব সফট হয়ে যায়। এখন যে লিপস্টিকটা লাগাচ্ছি এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই বক্সটার মধ্যে তিন চারটা পিঙ্ক কালার ছিল, সবগুলোই সুন্দর। এখানে যে বলেছিলাম দুইটা রেড লিপস্টিক পাবা, একটা ডার্ক মারুন টাইপ অ্যান্ড একটা লাইট কালার। তোমরাই দেখো লাইট ওয়ানটাও কিন্তু অনেক বেশি হট, মানে দুইটাই মারাত্মক সুন্দর শেড। তোমাদের সাথে আরেকটা মজার ব্যাপার শেয়ার করি, আমি এটা ফেসবুক পেজ হাউস অফ বিউটিতে এত রিজনেবল প্রাইসে পেয়েছি যে আমি একসাথে দুইটা নিয়ে নিয়েছি। ভালো করেছি না বলো?
লিটারালি একটা লিপস্টিকের প্রাইসে তোমরা বারোটা লিপস্টিক শেড পেয়ে যাচ্ছ।
তোমরাও যদি চাও এটা পারচেস করতে, তোমরা Facebook page house of beauty থেকে এটা পারচেস করে নিতে পারো।